আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও জনাব আলহাজ আবুল বাশার আবু সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের হালিশহর থানা কমিটির সম্মানিত সভাপতি শাহিন আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। বন্দর থানা কমিটির সভাপতি আজমিরা বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন। আলহাজ মাইনুদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট সাংবাদিকরা আমাদের মাঝে উপস্থিত আছেন। সীতাকুণ্ড থানা কমিটির সভাপতি নূর হোসেন সেলিম সহ আমরা সারা দেশে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলমান আমরা চালু করছি। আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্র সংগঠনের অভিভাবক, আমাদের সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক, তিনি আজকের এই কর্মসূচি উদ্বোধন করে আমাদের সারা দেশে যে সমস্ত কমিটিরা আছে তাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য তিনি দিবেন। আমি এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও জনাব আলহাজ আবুল বাশার আবু মহোদয়কে আমি বলবো, এই যে আপনি তো এত ব্যস্ত মানুষ, শত ব্যস্ততার মাঝেও আপনার তো, যেহেতু আপনি একজন বড় ব্যবসায়ী, আপনি সারা দেশে আপনার এই পর্যন্ত না হইলেও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আপনার অধীনস্থ প্রায় 20 হইতে 30 হাজার কর্মচারী আছে। আপনি এত ব্যস্ততার মাঝেও এই যে কিভাবে আপনি অসহায় মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আপনি কিভাবে অংশগ্রহণ করছেন, এই জন্য আমি আপনার থেকে একটা অনুভূতি জানতে চাচ্ছে দেশবাসী। তাই আমাদের জনাব আলহাজ আবুল বাশার আবু মহোদয় তার অনুভূতি ব্যক্ত করবেন।
আপনাদেরকে ধন্যবাদ। আজকে যারা শাপলা টেলিভিশন আর যারা কলা কৌশলে আছেন এবং আজকে বাংলাদেশ অসহায় নারী ও শিশু কল্যাণ সংস্থার যে বৃক্ষরোপণ অভিযানের আজকে যে আমাদের যিনি উদ্যোক্তা আছেন আমাদের আমান ভাই এবং সভাপতি ওসমান সাহেব, আরও আমাদের সংগঠনের বিভিন্ন সংগঠনে যারা রয়েছেন, আমি বিশেষ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বৃক্ষরোপণের মাধ্যমে নারী ও শিশু কল্যাণের যে আপনারা যে বাংলাদেশে এই যে আপনাদের পরিবেশ বান্ধব যে গাছ রোপণের মাধ্যমে এবং চারা রোপণের মাধ্যমে বাংলাদেশের যে পরিবেশের যে আপনারা এগিয়ে যাচ্ছেন, সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আসলে গাছ কাটার আজকে সারা পৃথিবীতে আজকে যে অবক্ষয় হয়েছে, এটা আপনারা জানেন। বিশেষ করে আজকে জলবায়ুর পরিবর্তনের কারণ হচ্ছে আমরা গাছ ফেলে কাটার কারণে। এই গাছ আমাদেরকে বাঁচিয়ে রাখবে। গাছ হচ্ছে জীবন এবং গাছ মানুষকে খাদ্য এবং মানুষকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। আমাদের এই আজকে শারীরিক, মানসিক, আদর্শিক, পারিবারিক, সামাজিক, আমরা যদি আদর্শিকভাবে আমাদের বা পরিবারের সকল বাচ্চাদেরকে, এই জনগণ এবং 18 কোটি মানুষ এবং পৃথিবী আমরা বেঁচে থাকতে হলে আমাদের এই বৃক্ষায়নের কোনো বিকল্প নাই।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।